দেশের ব্যাংকিং খাতের অস্থিরতা কাটিয়ে পাঁচটি সমস্যাগ্রস্ত ব্যাংককে একীভূত করে গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি বাংলাদেশ ব্যাংকের চূড়ান্ত অনুমোদন পেয়েছে। গ্রাহকদের জন্য সবচেয়ে বড় সুখবর হল, আগামী রোববার থেকে এই একীভূত পাঁচ ব্যাংকের গ্রাহকরা তাদের আমানতের টাকা উত্তোলন করতে পারবেন। সরকার ও বাংলাদেশ ব্যাংক গ্রাহকদের আশ্বস্ত করেছে যে কারো টাকা হারিয়ে যাবে না এবং টাকা ফেরত প্রদানে তারা অত্যন্ত ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করেছে। আমানতকারীদের স্বার্থ রক্ষায় বিশাল মূলধন কাঠামো নিয়ে গঠিত এই ব্যাংকটি ধাপে ধাপে টাকা ফেরতের প্রক্রিয়া শুরু করায় দীর্ঘদিনের দুশ্চিন্তার অবসান ঘটতে চলেছে। গ্রাহকদের আস্থা ফেরাতে এবং ব্যাংকিং খাতে স্থিতিশীলতা আনতে এই উদ্যোগ একটি ঐতিহাসিক মাইলফলক হিসেবে কাজ করবে। গত কয়েক মাস, বা বলা ভালো, গত কয়েক বছর ধরে দেশের লাখ লাখ মানুষ যে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছিলেন, আজ তার অবসানের লগ্ন উপস্থিত। আপনার টাকা কি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে ছিল, কিংবা সোশ্যাল ইসলামী ব্যাংক বা এক্সিম ব্যাংকে? আপনারা যারা নিজেদের কষ্টার্জিত আমানত নিয়ে নির্ঘুম রাত কাটিয়েছেন, তাদের জন্য আজ নিয়ে এসেছি দেশের ব্যাংকিং ইতিহাসের অন্যতম বড় সুখবরটি। অবশেষে গঠিত হল সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি। আর কোনো গুজব নয়, আর কোনো ভয় নয়। সরকার এবং বাংলাদেশ ব্যাংক আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিয়েছে, আপনাদের টাকা হারাবে না। বরং আগামী সপ্তাহ, অর্থাৎ আগামী রোববার থেকেই শুরু হচ্ছে টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া। আজকের এই দীর্ঘ ভিডিওতে আমরা খুঁটিনাটি সব বিষয় আলোচনা করব। কিভাবে এই পাঁচটি ব্যাংক এক হল, আপনার আমানতের কি হবে, রোববার থেকে ঠিক কত টাকা তুলতে পারবেন, কি কি শর্ত মানতে হবে এবং সরকার কিভাবে ৩৫,০০০ কোটি টাকার বিশাল মূলধন জোগাড় করল, সব প্রশ্নের উত্তর থাকছে আজকের ভিডিওতে। না টেনে পুরোটা শুনুন, কারণ এটি আপনার টাকার নিরাপত্তার প্রশ্ন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমেই আসা যাক মূল ঘটনায়। বিগত আওয়ামী শাসনামলে অনিয়ম ও দুর্নীতির জেরে দেশের বেশ কয়েকটি শরিয়া ভিত্তিক ব্যাংক চরম তারল্য সংকটে পড়েছিল। পরিস্থিতি এমন পর্যায়ে গিয়েছিল যে গ্রাহকরা চেক নিয়ে ব্যাংকে গিয়েও খালি হাতে ফিরছিলেন। এই ভয়াবহ পরিস্থিতি সামাল দিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, এক্সিম ব্যাংক এবং ইউনিয়ন ব্যাংক, এই পাঁচটি সমস্যাগ্রস্ত ব্যাংককে এখন আর আলাদাভাবে চেনার প্রয়োজন নেই। এই পাঁচটিকে একীভূত করে বা মার্জ করে সৃষ্টি করা হয়েছে দেশের সর্ববৃহৎ সরকারি মালিকানাধীন ইসলামী ব্যাংক, যার নাম দেওয়া হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি। ১ ডিসেম্বর বাংলাদেশ ব্যাংক এই নতুন ব্যাংকটির চূড়ান্ত অনুমোদন ও লাইসেন্স প্রদান করে, আর গত ২ ডিসেম্বর থেকে আনুষ্ঠানিকভাবে এর কার্যক্রম শুরু হয়েছে।
অর্থাৎ কাগজে কলমে এই পাঁচটি ব্যাংক এখন একটি শক্তিশালী সত্তা। দেশের ব্যাংকিং ইতিহাসে এটি একটি ঐতিহাসিক ঘটনা। এখন আসি সেই প্রশ্নে যা আপনাদের সবার মনে ঘুরপাক খাচ্ছে, ভাই, আমার টাকা আমি কবে পাব? বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান এবং সংশ্লিষ্ট সূত্রগুলো যে তথ্য দিয়েছে তা অত্যন্ত আশাপ্রদ। ঘোষণা অনুযায়ী আগামী সপ্তাহ, অর্থাৎ সম্ভাব্য আগামী রোববার থেকেই শুরু হচ্ছে টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া। তবে এখানে কিছু নিয়ম এবং শৃঙ্খলা বজায় রাখা হবে, যাতে ব্যাংকের উপর হঠাৎ করে অতিরিক্ত চাপ না পড়ে। বাংলাদেশ ব্যাংক আমানতকারীদের সুরক্ষা নিশ্চিত করতে একটি বিশেষ কর্মসূচি বা রোডম্যাপ ঘোষণা করেছে। চলুন নিয়মগুলো ভালো করে বুঝে নিই। প্রথমত, এই যাত্রার শুরুতেই আপনি আপনার অ্যাকাউন্টের পুরো টাকা তুলতে পারবেন না। প্রথম পর্যায়ে প্রতি আমানতকারী সর্বোচ্চ 2 লাখ টাকা পর্যন্ত উত্তোলন করতে পারবেন। অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যদি 10 লাখ টাকা থাকে, আপাতত আপনি 2 লাখ টাকা তুলতে পারবেন। দ্বিতীয়ত, এই সুবিধাটি আপাতত শুধুমাত্র ব্যক্তিগত আমানতকারী বা ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রযোজ্য হবে। প্রাতিষ্ঠানিক আমানতের বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত জানানো হবে। তৃতীয়ত, একটি জাতীয় পরিচয়পত্র বা এনআইডির বিপরীতে একটি হিসাব থেকেই এই সুবিধা পাওয়া যাবে। অর্থাৎ আপনার যদি একই ব্যাংকে একাধিক অ্যাকাউন্ট থাকে, তবে আপনি আপনার এনআইডি দিয়ে ভেরিফাইড একটি অ্যাকাউন্ট থেকেই টাকা তুলতে পারবেন। এটি করা হয়েছে যাতে সব গ্রাহক সমান সুযোগ পান এবং কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়। বাংলাদেশ ব্যাংক আরও জানিয়েছে যে সব শাখায় একযোগে টাকা বিতরণ শুরু নাও হতে পারে, ধাপে ধাপে বিভিন্ন শাখা থেকে টাকা দেওয়া হবে। তাই ব্যাংকে গিয়ে ধীর না করে আপনার নির্দিষ্ট শাখায় খোঁজ নিন। মনে রাখবেন, এটি কেবল শুরু। বড় অঙ্কের আমানত ফেরত দেওয়ার জন্য একটি রোডম্যাপ বা পরিকল্পনা চূড়ান্ত করা হচ্ছে। অনেকেই প্রশ্ন করতে পারেন, ব্যাংকগুলোর তো টাকা ছিল না, তাহলে এখন টাকা কোত্থেকে আসছে? এই জায়গাটিতেই সরকার তার সবচেয়ে বড় চালটি চেলেছে। সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসিকে দাঁড় করানোর জন্য একটি বিশাল মূলধন কাঠামো তৈরি করা হয়েছে। ব্যাংকটির পরিশোধিত মূলধন নির্ধারণ করা হয়েছে 35,000 কোটি টাকা। এটি দেশের ব্যাংকিং ইতিহাসে অন্যতম বড় মূলধন কাঠামো। এখন প্রশ্ন হল, এই 35,000 কোটি টাকা এলো থেকে? এর হিসাবটি বেশ পরিষ্কার। সরকার রাষ্ট্রীয় কোষাগার থেকে দিচ্ছে 20,000 কোটি টাকা। এই বিশাল অঙ্কের টাকা ইতিমধ্যে ছাড়ও করা হয়েছে। আর বাকি 15,000 কোটি টাকা আসবে আমানতকারীদের শেয়ার রূপান্তরের মাধ্যমে। এছাড়াও বন্ড ছেড়েও মূলধন সংগ্রহের পরিকল্পনা রয়েছে। সব মিলিয়ে ব্যাংকের অনুমোদিত মূলধন রাখা হয়েছে 40,000 কোটি টাকা। অর্থাৎ সরকার সরাসরি এই ব্যাংকের দায়িত্ব নিয়েছে। এটি এখন সরকারি মালিকানাধীন একটি বিশাল প্রতিষ্ঠানের রূপ নিয়েছে। নতুন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিয়েছেন সাবেক সচিব ড মোহাম্মদ আয়ুব মিয়া। দায়িত্ব গ্রহণের পরেই তিনি সাংবাদিকদের স্পষ্ট জানিয়েছেন, সরকারি মালিকানায় এই ব্যাংক চালু হওয়া জাতির জন্য একটি ইতিবাচক বার্তা। আমানতকারীদের আস্থা ফিরিয়ে আনাই আমাদের প্রধান লক্ষ্য। এই পুরো প্রক্রিয়াটি কিন্তু সহজ ছিল না। এর পেছনে রয়েছে বিশাল অর্থনৈতিক পরিকল্পনা।
গত বৃহস্পতিবার আগারগাঁওয়ে বিডা আয়োজিত এক বিনিয়োগ সংলাপে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড. আহসান এইচ মনসুর কিছু গুরুত্বপূর্ণ তথ্য সামনে আনেন। গভর্নর বলেন, এই যে পাঁচটা ব্যাংককে উদ্ধার করতে আমাদের ৩৫,০০০ কোটি টাকা লেগেছে, এতেই শেষ নয়। আমাকে আরও ৩৫,০০০ কোটি টাকা সংগ্রহ করতে হবে আগামী বছর বাজেট থেকে বা অন্য কোনো উপায়ে। তাহলে আমি বাকি সমস্যাগুলোর সমাধান করতে পারব। অর্থাৎ আমার দরকার প্রায় ৭০,০০০ কোটি টাকা। তিনি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেন, যা হল কর বা ট্যাক্সের বিষয়। গভর্নর এনবিআর চেয়ারম্যানের উদ্দেশ্যে প্রশ্ন রাখেন, ইন্টারেস্ট বা সুদ যদি দেশের ব্যাংকের হয়, তাহলে আমরা ট্যাক্স ডিডাকশন বা রেয়াত পাই, তাহলে বিদেশি ব্যাংকের ইন্টারেস্টের ক্ষেত্রে কেন সেই সুবিধা পাব না? এটি ব্যাংকিং খাতের সংস্কারের একটি বড় ইঙ্গিত। গভর্নরের এই বক্তব্যের প্রেক্ষিতে এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান তার অবস্থান পরিষ্কার করেছেন। তিনি বিদেশি ঋণের বিষয়ে কিছুটা সতর্ক। তিনি বলেন, বিদেশি ব্যাংক থেকে ঋণ নিলে হয়তো সাময়িকভাবে খরচ কম মনে হয় এবং ব্যালেন্স শিট ভালো দেখায়, কিন্তু দীর্ঘমেয়াদে এটি আমাদের অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তিনি আরও বলেন, ব্যাংকগুলো যে ব্যবসা করছে, সেখান থেকে যে প্রফিট আসছে, তা বাংলাদেশের কর আইন অনুযায়ী করযোগ্য। ব্যাংকগুলোকে উদ্ধার করতে যে ৭০,০০০ কোটি টাকার কথা বলা হচ্ছে, দিন শেষে কিন্তু তা রাজস্ব বা রেভিনিউ থেকেই যোগান দিতে হবে। অর্থাৎ জনগণের করের টাকাই এখানে ব্যবহৃত হচ্ছে ব্যাংকগুলোকে বাঁচাতে। অন্যদিকে প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী অর্থনীতি পুনরুদ্ধারের বিষয়ে বেশ আশাবাদী। তিনি বলেন, আমরা এখন ৯৫% পচা একটা সিস্টেমের উপর বসে আছি। এই সিস্টেম আমরা উত্তরাধিকার সূত্রে পেয়েছি। তাই সমালোচনা যতই হোক, সংস্কার কাজ চালিয়ে যেতে হবে। পরিস্থিতি এখন আগের চেয়ে ৫ গুণ ভালো হয়েছে। আপনারা যারা রাস্তায় চলাফেরা করেন, তারা হয়তো শীঘ্রই একটি পরিবর্তন লক্ষ্য করবেন। ফার্স্ট সিকিউরিটি, সোশ্যাল ইসলামী বা ইউনিয়ন ব্যাংকের পরিচিত সাইনবোর্ডগুলো আর থাকছে না। সারা দেশে এই পাঁচ ব্যাংকের সব সাইনবোর্ড দ্রুত পরিবর্তনের কাজ চলছে। সেখানে স্থান পাবে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসির নতুন লোগো ও নাম। ইতিমধ্যে রাজধানী মতিঝিলের সেনা কল্যাণ ভবনে ব্যাংকটির প্রধান কার্যালয় স্থাপন করা হয়েছে। এখান থেকেই এখন সারা দেশের কার্যক্রম পরিচালিত হচ্ছে। ব্যাংকিং খাতের এই সংস্কারের পাশাপাশি বিনিয়োগ পরিবেশ নিয়েও কথা হচ্ছে। বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ একটি চমৎকার উদাহরণ দিয়েছেন আমলাতান্ত্রিক জটিলতা বোঝাতে। তিনি বলেন, ব্রাজিলিয়ান অ্যাম্বাসেডর গত এক বছর ধরে আমার পেছনে ঘুরছেন। তারা ব্রাজিল থেকে মাংস এনে বাংলাদেশে প্রসেস করে বিদেশে রপ্তানি করতে চান। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য, বিডার চেয়ারম্যান হয়েও আমি গত এক বছরে এই সামান্য অনুমতিটুকু বের করতে পারিনি। ব্যবসায়ী নেতারাও অভিযোগ করেছেন যে বিদেশে টাকা পাচারের সঙ্গে অনেক ক্ষেত্রে সরকারি দুর্নীতিবাজ আমলারাই জড়িত। এই বিষয়গুলো এখন সংস্কারের আওতায় আসছে। সরকার চাচ্ছে শুধু ব্যাংক নয়, পুরো অর্থনৈতিক কাঠামোতেই স্বচ্ছতা ফিরে আসুক। প্রিয় দর্শক, ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। সারমর্ম করলে যা দাঁড়ায়: ১.
পাঁচটি ব্যাংক মিলে এখন একটি ব্যাংক, সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি। ২, এটি সরকারি মালিকানাধীন, তাই আপনার টাকা সম্পূর্ণ নিরাপদ। ৩, আগামী রোববার থেকে টাকা তোলা শুরু হবে। ৪, আপাতত একজন গ্রাহক সর্বোচ্চ ২ লাখ টাকা তুলতে পারবেন। ৫, সাথে অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি রাখবেন। যাদের ২ লাখের বেশি টাকা আছে, তাদের জন্য খুব শীঘ্রই পরবর্তী রোডম্যাপ ঘোষণা করা হবে। আতঙ্কিত হওয়ার কিছু নেই। সরকার ২০,০০০ কোটি টাকা নগদ দিয়েছে এবং আরও ফান্ডের ব্যবস্থা করছে। দীর্ঘদিনের যে অনিশ্চয়তা ছিল তা কেটে যাচ্ছে। আপনারা ধৈর্য ধরে ব্যাংকের সাথে সহযোগিতা করুন, আপনার কষ্টার্জিত টাকা আপনার হাতেই ফিরবে। আমাদের এই প্রতিবেদনটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে অন্য দুশ্চিন্তাগ্রস্ত গ্রাহকদের জানিয়ে দিন। ব্যাংকিং খাতের পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।